আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সব ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকাল 9টা থেকে লইয়া। তো এখন দেখতে পাত্রা আমার বাসি বাড়িটা ঝাড়ু মারিয়ার। তো এত বেশি জাবলা হয় বাড়ির মাঝে, দেখতে বোঝা যায় আর যে 3-4 দিন থাকি বাড়িটা ঝাড়ু মারা হইছে না। তো ডেইলি সকালে এইরকম হয় আর এত বেশি জাবলা হয়। বাড়িত তো গাছগাছালি বেশি হয়ে গেছে, ফসলের গাছ। আর রাত্রে সব পাতা পড়লো, মরা পাতা যেটা আছে। আর সকালে ঝাড়ু মারতে এত বেশি ধুলাবালি উড়ে আর একদম সকাল সকাল ঝাড়ু মারলে হয়তো ধুলাবালি উড়লো না অনে। তো ঘরে কাম কাজ শেষ করিয়া আর বারা বাজু ঝাড়ু মারতে মারতে একটু লেট হয়ে যায়, ডেইলি বাড়ি এইরকম হয়। তো বাইরা কাম শেষ করিয়া আইলাম ঘরের মাঝে। এখানে একটা তেলের প্যাকেট আনছি দোকান থাকিয়া, তো রিফাইন তেলের প্যাকেট আরি। তো তেলগুলা এখন আমি এই বোতলো ভরমু, আর আপনারা দেখতে থাকবা। তো আজকে আর ভিডিও আপলোড দেওয়ার কোনো খেয়াল আসলো না, পরে ভাবলাম ভিডিও একটা ছোটো মোটো বলে একটা ভিডিও আপলোড দিলাই। তো অনেক লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড দিতে দিতে, কারণ কাম কাজও খুব বেশি, আজকে সারাটা দিন কামে বিজি আছলাম। পরে রাত্রে তো রাত্রেরও রান্না হইতো, ফতাকুরও রান্না হইতো, এরপরে তেরাবির নামাজও পড়া হইতো। তো সব শেষ করিয়া আমি ভিডিওটা এডিটিং করলাম, ভয়েস দিলাম, এরপরে আপলোড দিলাম। তো আজকের ভিডিওতে একদম কম কথাবার্তা কইমু, কারণ ভিডিওটা এডিটিং করতে করতে লেট হয়ে গেছে, আর এখন ভয়েস দিতে দিতে তো আরও একটু লেট হইব, এর লাগি পারি। তো দয়া করে ফুল ভিডিওটা দেখবা আর একটু সাপোর্ট করবা, সব সময় আমার পাশে থাকবা। তো এই ভিডিওটা গত কালকের ভিডিও, কালকে রাত্রের ভিডিও আরি। তো এখানে কিছু চানা ভিজাইয়া রাখলাম আমি পোলাও বানাইবার লাগিয়া। তো বিরিয়ানির চাউল দি পোলাও বানাইমু।
তো কইলাম রাত্রেও খাওয়া যাইব আর সকালে নাস্তা করা যাইব। আর রোজা মাস তো আর বিরিয়ানিতে খাওয়া যায় না, তো অনেক মানষে খুব ভালা পাইন বিরিয়ানি আর। তো আমরা রোজা মাস বিরিয়ানি খাই না, বিরিয়ানি খাবার পরে ভাত খাওয়া যায় না, লাইকে ধরিলাই এর লাগিয়া। তো কিছু বিরিয়ানি চাউল ঘরো আসলো, কইলাম তো কয়টা পোলাও বানাইলাই, তো খাওয়া যাইব। আর বাচ্চারা খুব খেয়াল করইন তারা আর এই পোলাও বানাইলে। তো রাত্রে আমি পোলাওয়াগুলা বানাইয়ার, রাত্রেও কিছু খাইবা, সকালে নাস্তাও করবা। এখন আমি চানাগুলা সিদ্ধ বাইছি, সিদ্ধ দিয়া তারপরে পোলাও বানাইমু। তো এই যে চাউল 1 কেজি ধইয়া আনছি আমি, এখানে চানাও আমার সিদ্ধ অই গেছে। আর পিয়াজ আর আদা কাটিয়া রাখছি। এখানে গরম মশলা এক প্যাকেট আনছি। গরম মশলাগুলা আমি ফার্স্টে ভাজিয়া তারপরে কুটিয়া এই পোলাওর মাঝে দিমু লামাইবার সময়। যাই হোক, আমি পোলাওয়া বওয়াই দিয়ার আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার পোলাওয়া বনি গেছে। তো এখন গরম মশলাগুলা সব এই যে কুটিয়া সব মিহিন করি লিছি। আর উপরে দিয়া আর বালা করি লাড়াচাড়া করি আমি গুটিয়া দিলাম ফুটিবার লাগিয়া।
তো বিরনি পোলাও বানাইতে অইলে এইভাবে কাগজ দিয়া গুড়িয়া দিলে তাড়াতাড়ি ফুটে, কারণ এই হাওয়াটা বাইর অইতে পারে না। আর হাওয়াটা বাইর অই গেলে আর ইয়ে অই যায়, তাড়াতাড়ি ফুটে না। তো এখন আমার বিরনি পুরা ফুটি গেছে, পোলাওগুলা পুরা ফুটি গেছে। তো আমার ছেলেরে একটু লইয়া দিলাইমু। তখন বর্তমানে ঘুমাই যিতা আমার ছোট ছেলে। তো একটা বাটির মাঝে তানে এক চামচ দিয়া বালা করি আর ঠান্ডা করিয়া দিতে লাগবো। তো ঘুমাই যিতা করি খুব তাড়াহুড়া লাগছে। যাই হোক, সবর খানি শেষ অই গেছে, পোলাওয়াও খাইছইন, পরে ভাতও খাইছইন। তো এখন লাস্ট আমি রইছি। তো কয়টা পোলাওয়া লইলাম, লইয়া এখন লাগছে খাবার। খুব মজা অইছে পোলাওয়াগুলা খাইতে। আর তো রোজা মাস তো আর বিরন খাওয়া যাইতো নায়, বিরনির চাউল বর্তমানে ঘরে আছে, কিন্তু খাওয়া যাইতো নায়। ভাবলাম রোজার আগে একদিন খাইলাই পোলাও বানাইয়া। তো এখন যাইয়ার আমি এই যে আমার সবজি বাগানে, তো কিছু লাউ আছে, ছোট ছোট লাউ, তো লাউগুলা আনমু এখন। আমার ছেলেরে কইলাম কিছু লাউ পাড়িয়া আনো। তো এই মিষ্টি লাউ আমার ছেলে খুব ভালা পায় খাইতে। তো কইলাম, তুমি তো মিষ্টি লাউ বেশি ভালা পাও, এর লাগি সবটি লাউ তুমি পাড়িয়া আনো। তো ছোট ছোট মিষ্টি লাউ ধরছে, এটা গটি লাউ কই আমরা আরি। তো গটি লাউ ওটা আমি খাইয়া পরে বিচিগুলা লাগাইছিলাম। তো এইভাবে ছোট ছোট গটি গটি ধরছে গটি লাউগুলা। তো বাক্কা কয়েকটা লাউ ধরছে, সব পাড়িয়া এখন নেমুগিয়া ঘরর মাঝে। লতগুলা সব মরি গেছে, শুধু লাউ রইছে আরি।
ও রাখো না, আরেকটু খাও। এই দুইটা পাড়িলাও। সবটি পাড়িলাও, এটা জার মরি গেছে। ও, ওটা। আর নাই মনে নাই। খানো। আর নাই। নাই বা যাইও না। নালি বেলাইছি না, উড়িও না দাদা। আইও। দাও, আমার হাতো দুইটা দাও। দুইটা দিলাম আমার হাতো। আর তুমি দুইটা লও আর। ও আইও। বড়টা নাও গে, ছোটটা আমি নেমুগি, পারবায় নি বড়টা আনতে?
তো হঠাৎ দেখি এখানে আমার লাউ একটা পচি গেছে। তো মেঘও তো দিল না, মেঘ দিলে হয়তো পচিতো আছলো, মেঘ তো দিল না, তবু আর লাউ একটা পচিয়া গেছে গিয়া।
তো এখানে আমার সব লাউ উঠাইয়া লইয়া আইছি। তো বড় একটা দেখি আর সব ছোট ছোট। তো ছোট ওটা চাইরটা নিয়া এখন কাটিয়া আমি এই দুপুরে আরি ভাজা বানাইমু। আর এও একটা অইল গি বড় লাউ, আর সবটি ছোট ছোট। তো এখানে কিছু কিরা বাজার থাকি আনা অইছিল। তো কিরাগুলা এখন দুপুরের টাইমে তো একটু গরম লাগে। আর আজকে তো লাস্ট খানি, শেষমেশ খানি, আর আগামী কালকে থাকি তো রোজা ধরিলিমু, আর খাইতে পারতাম নায়। তো ভাবলাম কিছু কিরা এখন চুলা ফালাইয়া খাইলাই আমরা দুপুরের সময়, আর কিছু রইব কালকে আমরা এই ইফতারের সময় খাইমু। তো তিন আলি কিরা আছে, এর থাকি আমি ছয়টা কাটি লাইমু, কাটিয়া দুপুরে খাইলিমু আজকে। আর এই এক মাস তো আর দুপুরে খানি নাই, ইফতারের সময় খাইমু আর কতবেলা খাইমু। তো আজকে লাস্ট খানি খাইলাই আমরা। তো এখানে আমার সব কিরা কাটা অই গেছে। তো আমরা তো এইভাবে করলি ফাঁকের খাইতে পারমু টুকরা হিসাবে। তো আমার শ্বশুর এইভাবে খাইতে পারইন না, তান দাঁত নাই। তো আমি একটা কাটার মাঝে এইভাবে পুরা মিহিন করি দিলাই। আর বড় কাটার অইলে একটু বড় অইলো অনে, কিন্তু আমার কাটার এটা একদম ছোটো মোটো, একদম পানির মতন অই যায় আর। তো এইভাবে কাটারও কাটিয়া পরে লবণ ছিটা মারিয়া আরি দিলাইলে তাইন চামচ দিয়া খাইলাইন।
তো কিরা খাইয়া লাগলাম আইয়া এখন লাউ কাটাত, লাউগুলা কাটিয়া তারপরে আমি দুপুরে আরি ভাজা বানাইমু কাঁচা মরিচ দিয়া। তো লাউ আনছি চাইরটা থেকে পাঁচটা মনে হয় এই জায়গাত আরি, ছোটো ছোটো লাউ, ছোটো ছোটো লাউয়ের বাচ্চা আর ইতা। তো এর থাকি বড় হয় না ইতা লাউ, গটি লাউ ইতা আরি ছোটো ছোটো আছলো আগে ওলা। যে সময় আমরা খাইছি, খাইয়া বিচিগুলা আমি লাগাইছিলাম, গটি লাউ বিচি। তো এইভাবে গটি গটি ধরছে ছোটো ছোটো। তো ইতা খাইতে খুব মিঠা, পাকি গেলে খুব মিঠা হয়, লাইক লাইক করে খাইতে, মিঠা জাতি আরি। তো যেগু বেশি কসমা এগু মিঠা কম থাকে, আর যেগু পুরা টানি গেছে এগু মিঠা বেশি থাকে। তো এখানে আমার লাউও ভাজা অই গেছে। আর এই যে হঠাৎ আমার মা আইছইন আজকে দুপুরের টাইমে, তো আবার সময় কিছু ফরাসি বেশি আনছইন, কয়টা বড়ইও আনছইন, আর এই যে আপেল, আঙ্গুর, এরপরে মিষ্টি। তো কালকে আইছলা আমরার বাড়ি কিছু কুটুম, তো কুটুম আবার পরে এই যেতা আনছইন মিঠাই সবতা লইয়া নাতিনর সার লগে আইছইন। তো নাতিনর সাথে অইয়া তাইন খাইতে পারতরা না, তান মুখেদি যার না কিচ্ছু। আপেল, আঙ্গুর, মিষ্টি, বিস্কুট যেতাউ আরি আনছইন কুটুমে, সবতার বাট লইয়া আইছইন নাতিনর সার লগে। তো তারও নাতিনর সাথে খায় আর তাইন ফালাইয়া খাইতে পারইন না। তো আজকে দুপুরের মাঝে, দুপুরের টাইমে আইছইন আরি। তো এখন আমার ছেলে খুলতরা এই যে মিষ্টির ডুঙ্গাটা। তো এখানে মিষ্টি আছে, আমরা মানুষ দুজন ওটা। তো তাইন তাইন বেশ মিষ্টি খাইতে ভালা পাইন না, তো ইটা বেশি মিঠা তো এর লাগিয়া। তো আমার বাড়িও তো মিষ্টি খারা মানুষ কম, শুধু আমার বাচ্চারা খায় না, আমি খাই। আর তারা বাবা এত খাইন না, তাইন সমস্ত ডায়াবেটিস রোগী এর লাগিয়া।
তো এখানে আমি আপেল কাটিছি আর আঙ্গুর ধইয়া রাখছি। তো আপেল কিছু আমার শ্বশুররে দিমু আর আমরা সবে খাইয়ার। তো আমার শ্বশুরে এই যে আপেল আঙ্গুর ইতা খাবার পরে একটু ক্ষতি করিলায়, কারণ তানর তো high pressure, high প্রেশারআলা মানষর এই যে আপেল আঙ্গুর ইতা ক্ষতি করিলায়। আর যারার লো প্রেশার ওরার তো কোনো ক্ষতি করতো নায়, অনেক ফায়দা করবো খাইলে। তো এখন আমার ছেলে গিয়া এই যে মুরগি একটা আনছে, তো মুরগিটা বিকালে আনলাম অনে, তো কুটুম আওয়ার কারণে কইলাম আনিলাও গিয়া এখন দুপুরের টাইমে। তো আমার শাশুড়ি মাও আজকে আই গেছইন বাড়িত, তো তাইন অনেক দিন পরে আইছইন আর কি। তো আমার নন্দর বাড়ি আসলা, তো দুইও নন্দর বাড়ি পাকাইয়া, এরপরে তানর মার বাড়ি, বাবার বাড়ি পাকাইয়া, তো বাড়িত আজকে আইছইন অনেক দিন পরে। তো আমি আর মাংসগুলা কাটা ইতা আর শেয়ার করতে পারছি না। এখন আমি মাংসগুলা ভাজা অই গেছে, এখন আমি রান্না বয়াই দিয়ার। আর আপনারা দেখতে থাকবা একদম শর্টকাট হিসাবে ভিডিও আরি। তো এখন আমি মাংস ভুনা বানাই লিছি, এই যে। আর কিছু মাংস রাখছি ফতা কর লাগি, আর এই ফতা বালা আবার বানাইমু। তো এখন খানি স্টার্ট অই গেছে, আমার শ্বশুর, শাশুড়ি, আমার মা, তো তান তান তিনোজনরে ভাত দিছি, এখানে আমার ছেলে দুইজনও। তো একজনে খাইয়া উঠিয়া গেছইন গিয়া, আর একজন বর্তমানে খাবার। তো তাইন মোবাইল দেখি দেখি খাইতরা ছোট জনে। তো আমার মাও যাইতা গি বিকালে, খুব তাড়াহুড়া করতরা, রান্না করতে করতে একটু লেট অই গেছে। আর আজকে তো কাম কাজ অনেক বেশি, এর লাগি আর এই রান্না করতে লেট অই গেছে। তো এখন এই যে আমার ছেলে খাইয়া গেছইন প্লেটও, তো এই প্লেটর মাঝে আর কিছু ভাত দিয়া আমার বিলাইরে দিমু, আর এক টুকরা ছোটো মোটো মাংস দিয়া আর বিলাইরে ভাত দিয়ার ফার্স্টে, পরে আমি খাইমু। তো আমার বিলাই খুব ডাকাডাকি করতরা ভাত খাইতা করি কুটুমর লগে, কইলাম তানরে দিলাই আগে, পরে আমরা খাইমু।
তো সবর খানি শেষ, এখন আমার পালা, আমি লাগছি খাবার। তো দেখো, আমি ভাত খাইতে ফার্স্টে আমার ঠেঙ্গিটা খাইতে লাগে, মুরগির ঠেং যেটা, এটা খুব মজা পাই আমি। তো আমার ঠেং লইয়া আমি বইছি খাবার। তো আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।